হামজা চৌধুরীর ভ!য়ে কাঁপছে ভারত থরথর করে। ৪টি সুযোগের মধ্যে ৩টি সুযোগ তৈরি করে দিয়েছেন হামজা চৌধুরী। তবে সেই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি তার সতীর্থরা। টানা ৭টি গোল মিস করেছে বাংলাদেশ ফুটবলাররা। তবে শুরু থেকে এদিন দুর্দান্ত খেলেছে বাংলাদেশের ফুটবল বাহিনী এবং হামজা চৌধুরী। দর্শক, ভারতের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ ফুটবল দল। এশিয়া কাপের চ্যাম্পিয়ন ট্রফির বাছাই পর্বে আজ খেলতে নেমেছে হামজা চৌধুরী। শুরু থেকে এদিন আক্রমণ করতে থাকে বাংলাদেশের ফুটবল বাহিনী, যেখানে একের পর এক সুযোগ মিস করেছে তারা। অন্তত ইজি ৭টা গোল মিস করেছে বাংলাদেশের ফুটবল বাহিনী। চতুর্থ মিনিটের শেষ দিকে বক্সের বাঁ দিকে বল পোস্টের বাইরে উড়িয়ে মেরেছেন রাকিব। সে সুযোগটুকু নষ্ট করেছে বাংলাদেশের এই ফুটবলার। কিক অফ শুরুর পর গোল সুযোগ পেয়েছে বাংলাদেশ। ১ মিনিট ৩১ সেকেন্ডের মাথায় ভুল করে বল বাংলাদেশের মিডফিল্ডার জলিলের কাছে দিয়ে দেন ভারতের গোলকিপার বিশাল। পোস্ট খালি পেয়েও নেটে শট মারতে ব্যর্থ হন এই ফুটবলার। বাংলাদেশের একের পর এক সুযোগ মিস করে যাচ্ছে। বাংলাদেশে অন্তত ৭টি গোল মিস করেছে বাংলাদেশের ফুটবল বাহিনীরা, যেখানে হামজা চৌধুরী ৪টি গোল তৈরি করে দিয়েছেন, একটি গোলও দিতে পারেনি কেউই।